একটা two S bms কিভাবে কানেকশন করতে হয় এটা আপনাদেরকে দেখাবো। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি চারটা ব্যাটারি নিয়েছি। তো চারটা ব্যাটারি থেকে এই যে দুইটা ব্যাটারি, এই দুইটা ব্যাটারি কিন্তু এই যে পজিটিভ টার্মিনালগুলো একদিকে এবং নেগেটিভ টার্মিনালগুলো একদিকে, আর এই দুইটা ব্যাটারির এই যে পজিটিভ টার্মিনালগুলো এই দুই দিকে এবং নেগেটিভ টার্মিনালটা হচ্ছে এই দিকে। তাহলে এখানে একটা বিষয় লক্ষ্য করুন, এই দুইটা ব্যাটারি প্যারালাল করেছি এবং এই দুইটা ব্যাটারি প্যারালাল করেছি। তবে এখন এই প্যারালাল দুইটাকে আবার সিরিজ করে দিব। তো এটাকে সিরিজ করার জন্য আমি দুইটা পজিটিভ টার্মিনাল এদিকে এবং নেগেটিভ টার্মিনালগুলো এখানে, এগুলো সবগুলো আমি শোল্ডার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে সবগুলা শোল্ডার করে নিয়েছি। ওকে, সো এখন এই দিক থেকে আমি এই দুইটাকে একসাথে করে দিব আর এই দুইটাকে প্যারালাল করে দিব। তখন দেখা যাবে এটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল, এটা হবে আমার পজিটিভ টার্মিনাল। মানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি সিরিজে হওয়ার পরে আমাদের টু এস বিএমএসটা তৈরি হয়ে হবে এইট পয়েন্ট ফোর ভোল্ট বা প্লাস মাইনাস যাই হোক। তো এখানে বিএমএসটা কীভাবে ইউজ করবেন সেটা দেখাচ্ছি। এই যে আমার কাছে এখানে বেশ কিছু bms দেখতে পাচ্ছেন। এই যে বিএমএসটা, এটাতে লক্ষ্য করে দেখুন চারটা আইসি আছে। এটা হচ্ছে বিশ এম্পিয়ার, মানে সর্বোচ্চ বিশ এম্পিয়ার পর্যন্ত আপনি টু এস bms এ ইউজ করতে পারবেন এই বিএমএসটা দিয়ে। আর এখানে আমার কাছে আরও একটা bms আছে, যেটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে এই যে চারটা আইসি, হ্যাঁ এখানে হচ্ছে দুইটা আইসি, একটা দুইটা করে। এটা মূলত এইট এম্পিয়ার দেয়। অনেক দোকানদার আছে যারা আপনাকে এইট এম্পিয়ার বলে দিবে, কিন্তু সরি টেন এম্পিয়ার বলে দিবে, কিন্তু অ্যাকচুয়ালি এটা হবে এইট এম্পিয়ার, ঠিক আছে। তো এখানে আমি টেন এম্পিয়ারটা ইউজ করতেছি। এখান থেকে একটা টেন এম্পিয়ারের একটা bms ইউজ করে আমি এই ব্যাটারিটাতে একটা two S bms প্যাক বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এগুলো জয়েন দেওয়ার জন্য এখানে এই যে তারগুলো নিয়ে এসেছি, এগুলো শিপ ওয়্যার বলা হয় এগুলাকে। এখানে যে ব্যাটারিগুলো কোথা থেকে পারচেস করতে হবে, এই বিএমএসগুলো কোথা থেকে পারচেস করতে হবে, সব কিছুর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে এগুলা কিনে নিতে পারেন। সো এখান থেকে আমি যদি ইউপিএসটাকে সরিয়ে এটাকে আপনাদের সামনে নিয়ে আসি। সো আমি এটার মাপে, এই যে এই মাপে আমি দুইটা তার কেটে নিলাম, একটা দুইটা, আমি শোল্ডার করার জন্য এই দুইটা তার কেটে নিলাম। সো এখন এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এটাকে প্যারালালে সংযোগ করে দিয়েছি। এখন আমি বিএমএসটা এখান থেকে নিয়ে নিচ্ছি।
এইখানে আপনাকে বুঝতে হবে যে কানেকশনটা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বিএম, ঠিক আছে, এটা হচ্ছে বিএম লেখা, এখানে বি প্লাস, এখানে বি মাইনাস। আমি একদম ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি, এটা ডায়াগ্রামটাও আমি উপরে দিয়ে দিব যে কীভাবে কানেকশন করতে হবে। সো এইখানে হচ্ছে আপনি এই যে অংশটা যেখানে আপনি চারটা একসাথে করেছেন, এই চারটা মাথা একসাথে করেছেন, এইখান থেকে যে কোনো একটা থেকে একটা তার এদিক দিয়ে এনে এদিক দিয়ে নিয়ে আসবেন, এবং আমি যদি এটা এখানে বসাই তাহলে এই অংশটা এটা হচ্ছে বিএম এ বসাবো, আর ব্যাটারির পজিটিভ প্রান্ত হচ্ছে আমার এটা, এটা এখানে লাগাবো, আর আমার নেগেটিভ প্রান্ত হচ্ছে এটা আমি এখানে লাগাবো, ঠিক আছে। আর এই যে পি প্লাস পি মাইনাস দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে আউটপুট কানেকশন। সো এখান থেকে এটা থেকে আউটপুট যাবে প্লাস, এটা থেকে আউটপুট যাবে মাইনাস, এবং চার্জও আপনি এটা থেকে দিবেন, চার্জও এদিক দিয়ে দিবেন, মানে এখানে অটো কাট করা বা যা যাবতীয় করার এটা সে করে দিবে, ঠিক আছে। তো আমি আপনাদের কানেকশন করে দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি একটু ফোম টিউব নিয়ে নিয়েছি, যে এই ফোম টিউবটা কেটে এটার মাপে নিয়ে নিয়েছি। এখন যেহেতু BMS টা এখানে বসাবো, এটার প্রোটেকশনের জন্য আমাকে এখানে এটা লাগিয়ে দিতে হবে। সো আমি এটাকে এখানে লাগিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে আমি ফোম টিউবটা লাগিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন এটা আমার পজিটিভ টার্মিনাল, যেটা হচ্ছে বি প্লাসে লাগাবো, এবং যেটা হচ্ছে আমার নেগেটিভ টার্মিনাল যেটা বি মাইনাসে লাগাবো, এবং এটা হচ্ছে আমার বিএম যেটা এখানে লাগাবো, এবং বিএমটা দেখতে পাচ্ছেন এটা এসেছে এখান থেকে, ঠিক আছে, এটা এখান থেকে এসেছে। যাই হোক, আমি এগুলা কানেকশন করে নিচ্ছি।
আমি যখন সবগুলো সঠিকভাবে সোল্ডারিং করলাম, এখন আমি দুইটা ওয়্যার কেটে নিচ্ছি আউটপুট এবং চার্জ করার জন্য। মানে নর্মালি আমরা two S bms কানেকশনটা করার পরে এখানে যে ব্যাটারিগুলো থেকে আমরা আউটপুটটা পাচ্ছি এবং সেই ব্যাটারিগুলোকে চার্জ করার জন্য যেই পোর্টটা প্রয়োজন, আমরা সেইখানে পি প্লাস মাইনাস যেটা ছিল সেইখানে দুইটা ওয়্যার আমরা কানেকশন করে নিচ্ছি। আমাদের কাঙ্ক্ষিত কানেকশনটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।